ভোরের সূর্য উঁকি দিতেই পাহাড়ের বিভিন্ন এলাকা থেকে ফলমূল নিয়ে রাঙামাটি শহরের বনরূপার সমতাঘাটের লক্ষ্যে কাপ্তাই হ্রদের বুক চিরে এগিয়ে চলছে ইঞ্জিন চালিত বোট। কেউ আম, কেউ কাঁঠাল, কেউ আনারস, কলা, জাম্বুরা সহ আরো কত কি ফল নিয়ে তরি নিয়ে হাজির সমতাঘাটে। সমতাঘাটের তীর ঘেঁষে কাপ্তাই হ্রদে সারি সারিভাবে ভাসমান অবস্থায় ইঞ্জিন চালিত নৌকাগুলো বাঁধা থাকে। ভোর থেকে ক্রেতা বিক্রেতার পদভারে মুখরিত হয়ে ওঠে সমতাঘাটের ভাসমান বোটগুলো। সারিবদ্ধভাবে একের পর এক নৌকা এসে ভিড়ছে আর মুহূর্তে বিক্রি হয়ে যাচ্ছে পাহাড়ি ফলমূল। একদিকে কাপ্তাই হ্রদ আর অন্যদিকে এই ভাসমান বাজার, দুইয়ে মিলে জমজমাট রাঙামাটির বনরূপার বাজারের সমতাঘাট।
পাহাড়ের বাসিন্দাদের নিত্য প্রয়োজনীয় জিনিস সহ পাহাড়ে উৎপাদিত সব পণ্যই পাওয়া যায় এই ভাসমান বাজারে। ঘাটে ইঞ্জিন চালিত নৌকা ভিড়তেই পাইকাররা বাগানীদের সাথে দরদামে নেমে যায়। প্রত্যাশা মতো দাম পেলে বোট থেকে ফলমূল খালাস হওয়ার প্রক্রিয়া শুরু হয়। আদিবাসীরাই এই ঘাটে ফলমূল নিয়ে হাজির হয়। তারা পাইকারদের কাছে ফলমূল বিক্রি করে। পাইকাররা মূলত বাঙালি। তবে যারা তুলনামূলক কম পণ্য নিয়ে বাজারে হাজির হয়, তারা বনরূপা বাজারেই বিক্রি করতে বসে যায়। খুচরা বিক্রি করে বাড়তি লাভও পাওয়া যায়। প্রতি শনিবার ও বুধবার কাপ্তাই হ্রদে এই ভাসমান বাজার বসে। এই বাজার থেকে ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন জেলা থেকে পাইকারি ব্যবসায়ীরা এসে তাদের কাছ থেকে ফলমূল ক্রয় করে থাকে। এই ফলমূল রাঙামাটি জেলার চাহিদা মিটিয়ে নিয়ে যাওয়া হয় দেশের বিভিন্ন প্রান্তে। দুই দশক আগেও পাহাড়ে বাণিজ্যিকভাবে ফল চাষ হতো না। ২০০৪ সাল থেকে মূলত বাণিজ্যিকভাবে ফলের বাগান করা শুরু হয়। ধীরে ধীরে বাড়তে থাকে ফল বাগানের সংখ্যা। পাহাড়ি জমিও ফল চাষের আওতায় আসতে থাকে। ২০১৭ সালে প্রায় ৯২ হাজার হেক্টর জমিতে ১৫ লাখ ৫৯ হাজার টন ফল উৎপাদিত হয়। ৭ বছরের মাথায় উৎপাদন বেড়েছে প্রায় ২০ গুণ। কৃষি বিভাগের তথ্য অনুযায়ী তিন পার্বত্য জেলায় উৎপাদিত মোট ফলের প্রায় ৮১ শতাংশই ছয়টি ফল: আম, কাঁঠাল, কলা, পেঁপে, আনারস ও কমলা। এইসব ফল ছাড়াও এখন ড্রাগন, কাজু বাদাম, জলপাই, আপেল, কুলসহ ৩৮টি ফল উৎপাদিত হয়। পাহাড়ের ফলমূল কীটনাশক মুক্ত হিসেবে একটা সুনাম আছে, আর তাই ক্রেতারাও এইসব ফলমূল কিনতে দুবার চিন্তা করেন না।
এদিকে পাইকাররা বোট থেকে ফলমূল কিনে ঘাটে এক জায়গায় জড়ো করেন। এরপর শুরু হয় প্যাকেটজাত প্রক্রিয়া। পাইকাররা সাধারণত এই ফলমূল ক্রয় করে দেশের বিভিন্ন স্থানে নিয়ে যান, তাই সেই হিসাবে এর প্যাকেট করা হয়। কেউ পলিথিনের বস্তার মধ্যে ভরে লিচু প্যাকেট করে, আবার কেউ কাগজের কার্টুনে ভরে প্যাকেটজাত করে। প্যাকেটজাত শেষ হলে ট্রাকে করে নিয়ে যাওয়া হয় দেশের বিভিন্ন স্থানে।